আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। আজ শনিবার আর ওয়েদারটা এতটাই ভালো, তাই কর্তামশাইকে গিয়ে বললাম যে চলো তো কোথাও থেকে একটু বেরিয়ে আসি। কিন্তু প্রবলেম হচ্ছে এত চটজলদি ডিসিশন নিয়ে কোথায় বা যাওয়া যায়। বললাম যেদিকে দু চোখ যায়, যেমনি বলা তেমনি করা। রেডি হয়ে তিনজনে বেরিয়ে পড়লাম। নিজস্ব তো কোনো বাহন নেই, তাই ভরসা পাবলিক ট্রান্সপোর্ট। বাসে, ট্রামে, মেট্রোতে করে তিনজনে আজকে ঘুরে বেড়াবো ব্রাসেলসের কোনা কোনা, যতটুকু আমাদের সম্ভবে কুলোয়। আজ ওয়েদারটা এতটাই ভালো, বিশেষ করে আকাশের দিকে তাকালেই মনটা ভরে যাচ্ছে। দেখুন যেন মনে হচ্ছে বেশ খানিকটা তুলো কেউ আকাশে ছড়িয়ে দিয়েছে, ঠিক যেন আমাদের দেশের শরৎকালের আকাশ। শুধুমাত্র মিস করছি সেই সাদা সাদা কাশফুলগুলোকে। যাই হোক, এখানে দাঁড়িয়ে আছি বাসের জন্য। এই বাসে করে যাব একদম লাস্ট স্টপেজ অব্দি। এই যে বাসে উঠে বসে পড়েছি, এবারে দেখা যাক লাস্ট স্টপেজে গিয়ে কি পাওয়া যায় বা কোথায় যাওয়া যায়। এইরকম উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ানো আমরা এর আগেও করেছি, যখন আমরা নেদারল্যান্ডসে থাকতাম। তখন আমি আর আমার হাজবেন্ড, তখন তো মিজান ছিল না। আর বেলজিয়ামে আসার পরও এই নিয়ে প্রায় দু তিনবার হচ্ছে, কিন্তু এর আগের ট্যুরগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তখন ভ্লগিং চ্যানেল ছিল না, তাই খুব ইচ্ছে ছিল আপনাদের সাথে এইরকম একটি ট্যুর শেয়ার করার। আর এই যে মিজান বাসে বসে বসে বিভিন্ন পোজ দিয়ে ছবি তুলে যাচ্ছে। আর বাসটি যেখানে আমাদেরকে নামালো সেখানেই ছিল একটি মেট্রো স্টেশন, তাই ওয়েট করছি এই মেট্রোটা ধরে যাব এর লাস্ট স্টপেজ অব্দি। দেখা যাক সেখানে গিয়ে আবার কি পায়। আর এই দেখুন, বিনা মিউজিকে যদি এইরকম ডান্স করে তাহলে এরাই হচ্ছে সেই পাবলিক যারা জেনারেটরের আওয়াজেও ডান্স করে দিতে পারবে। এই যে মেট্রোতে করে এসে নেমে পড়লাম এই মেট্রো লাস্ট স্টপেজে। আর স্টেশনটা দেখে তো অবাক হয়ে গেলাম যে এত সুন্দর কমিক ক্যারেক্টারগুলো দিয়ে ছবি আঁকা পুরো স্টেশনটা জুড়ে, জানেন ছবিগুলো যেন প্রত্যেকটা জল জ্যান্ত। কি সুন্দর করেছে, কি সুন্দর হাতের কাজ। দাঁড়ান, এই কমিকের মেন পাবলিককেই তো খুঁজে পাচ্ছি না। এই যে পেয়েছি। কে বলুন তো, চিনতে পারছেন? টিনটিন। টিনটিন তবে আমাদের দেশে, এদের দেশে কিন্তু ফ্রেঞ্চে এটাকে তাঁতা বলে। আর জানেন তো, এই টিনটিনের জন্ম কিন্তু এই বেলজিয়ামেই।
আর এই যে আমার ছোট্ট হিরো স্টেশনে থাকা ভেন্ডিং মেশিন থেকে একটা বিস্কিটের প্যাকেট পেয়েছে, সেই নিয়েও ভীষণ এক্সাইটেড। চলুন বাইরে গিয়ে দেখি এরপর কোন দিকে যাওয়া যায়। মেট্রো স্টেশনের বাইরে দেখলাম একটা বাস দাঁড়িয়েছিল, উঠে পড়লাম। চলে এলাম বাসের লাস্ট স্টপেজে। এত সুন্দর ভিউ দেখে চোখ দুটো জুড়িয়ে যাচ্ছে। কতদিন পর এরকম চাষের জমি দেখছি জানেন, তাও আবার বিদেশের বুকে। বিদেশের বুকে কখনো চাষের জমি আমি দেখিনি। আর এইগুলো হচ্ছে মূলো গাছ, এখানকার মূলো। মনের ভেতরটা কি হচ্ছে বলুন তো? বেশ দু চারটে পাতা যদি তুলে নিয়ে যেতে পারতাম তাহলে আলু আর চিংড়ি মাছ দিয়ে কিন্তু জমে যেত। এরা তো এই শাকগুলোকে খাবে না, ফেলেই দেবে। এরা শুধু মূলোটাকে নেবে আর তাও স্যালাড বানিয়ে খেয়ে নেবে। কি যে ভালো লাগে। যাই হোক, এটা একটু কান্ট্রি সাইড, যার জন্য দেখুন ভিউটা কি সুন্দর। ঘর বাড়ি, রাস্তাঘাট, পাশে চাষের জমি, এত সুন্দর লাগছে যেন ছবির মতো। আর আমরা এই উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ানোটাকে কিন্তু খুব এনজয় করি। আমরা দুজন তো এর আগে অনেকবারই ঘুরেছি, এখন দেখছি মিজানও কিন্তু আমাদের সাথে খুব এনজয় করে। সত্যি আজকের বেড়ানোটা আমাদের সার্থক হলো।
এগুলো কি বলতো, গম নাকি? ধান তো এখানে হবে না শিওর, গম মনে হয়। জব।
এই দেখুন, আজ কত বছর পর এই ঝিঝি পোকার ডাক শুনতে পাচ্ছি। পাশ দিয়ে গাড়ি যাচ্ছে বলে একটু বেশি আওয়াজ হচ্ছে। কোন ছোটবেলা সেই মামার বাড়িতে বর্ষার সময় যেতাম, তখন ওখানে শুনতে পেতাম। চলুন ঝিঝি পোকার ডাক শুনতে শুনতে আর একটু দূর অব্দি হেঁটে আসি। ওইদিকে যদিও কোনো পাবলিক ট্রান্সপোর্ট নেই, এদিকেই আবার ব্যাক করতে হবে। একটুখানি দূর অব্দি দেখে আসি কি আছে ওই দিকটা। আর এই দেখুন, যেতে যেতে পাশে আর একটা সবজির ক্ষেত দেখতে পেলাম। এটা দেখে তো মনে হচ্ছে ভুট্টার গাছ। বিদেশের বুকে এরকম চাষের জমি দেখতে পাবো বলে ভাবিনি কখনো। এই রাস্তাঘাট, পাশে চাষের জমি সব মিলিয়ে এত ভালো লাগছে দেখতে।
আর এই যে যেতে যেতে জঙ্গল থেকে একটা এরকম ঘাসের ফুল পেলাম, কি ভালো লাগছে দেখুন দেখতে, তাই কয়েকটা হাতে তুললাম আর তার সাথে বিভিন্ন পোজ দিয়ে কয়েকটা ছবি তুলেছি। এই যে তারপর বাসে করে অন্য আর একটা জায়গায় এসে দেখলাম বার্গার কিং, সেখান থেকে কিছু টুকটাক খাবার অর্ডার করলাম আর বাইরেটাতে বসে খাচ্ছি। বেজে গেছে অনেক, প্রায় দুপুর তিনটে বাজে। চলুন খেয়ে নিই আগে। খাওয়া দাওয়ার পর বাড়ি ফিরবো বলে ট্রামে গিয়ে বসেছিলাম, তারপরে চোখে পড়লো এই পার্কটি। ভাবলাম যে চলো একটু পার্কে গিয়ে বসা যাক।
Very good, well done. ওখানটা রাখো, ওখানটা রাখো।
পার্কে অনেকক্ষণ বসে বসে দুজনে মিলে ঠিক করলাম যে অনেক দিন ধরে ইলিশ মাছ কিনবো কিনবো করে কেনা হচ্ছিল না। যদিও ওর ইলিশ মাছ খুব একটা পছন্দ নয়, তবে আমার ইলিশ মাছটা ভীষণ প্রিয়। শুধু ইলিশ নয়, যে কোনো মাছ। তাই ও বলল যে চলো বরং আজ ইলিশ মাছটা কিনেই বাড়ি ফেরা যাক। তাই পার্ক থেকে বেরিয়ে পড়লাম, যাচ্ছি ইলিশ মাছ কিনতে। আর এই যে মাছ কিনতে যাওয়ার সময় এই পার্কটি মিজানের চোখে পড়ে, আর সেই থেকে এমন জেদ কান্না যে এই পার্কেও আসবে। আর যার জন্য মাছটা কেনার সময় ছবি বা ভিডিও কিছুই করতে পারলাম না। যাই হোক, আপনাদেরকে বাড়িতে গিয়ে বরং মাছটা দেখাবো। আর এই পার্কটা এতটাই সুন্দর, বাচ্চারা জেদ করবেই না বা কেন। দাঁড়ান আপনাদেরকে পার্কটা ঘুরিয়ে দেখাই।
ওই রোপটাই ওঠো।
বাড়ি ফিরতে ফিরতে প্রায় সন্ধে হয়ে গেছে। একদিকে ইলিশ মাছ দুটো বার করে ভাজতে চাপিয়েছি। এই যে ইলিশ মাছের পুরো প্যাকেটটা আপনাদেরকে একটুখানি দেখাবো বলে বার করলাম। ইলিশ মাছটার ওজন ছিল প্রায় এক কিলো তিনশো তিরিশ গ্রাম। যদিও গায়ে একটু বরফ থাকে এদের, তবু মোটামুটি ওই এক কিলোই ধরুন। আর ইলিশ মাছের কেজি নিয়েছে ওই আঠাশ ইউরোর মতো, মানে ইন্ডিয়ান মানিতে প্রায় ওই আড়াই হাজার টাকা। যদিও এটা পদ্মার ইলিশ নয়, পদ্মার ইলিশটা এখন পাওয়া যাচ্ছে না। কোথাকার একটা বললো, আমার নামটা ঠিক মনে নেই, ভুলে গেছি। যাই হোক, তো আজকে ইলিশ মাছের ভাজা আর আলু ভর্তা দিয়ে খাবো রাত্রেবেলা।
আর মাছগুলোকে এরকম পিস পিস করে দিয়েছে। এখানে একটা মাছ কাটার মেশিন আছে এদের, খুব সুন্দর জানেন। আমার ভিডিও করার দরকার ছিল আপনাদের জন্য, কিন্তু ভুলে গেছি। তবে নেক্সট টাইম যখন যাব অবশ্যই আপনাদের জন্য ভিডিওটা তুলে নিয়ে আসবো। আজ তাহলে এই অবধি, দেখা হচ্ছে আবার অন্য কোনো দিন। আর হ্যাঁ, আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে আমাদের মতো এরকম পাগলামি আর কে কে করেন, আপনাদের ভালো লাগে কিনা এরকম ট্যুর। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও অনেক অনেক পাগলামি দেখার জন্য। দেখা হচ্ছে আবার অন্য কোনো দিন নতুনভাবে নতুন ভ্লগে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো দিন।